হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো চিকেন মালাই কোপ্তা কারি। এটা খুব সহজে বানানো যায়, আর চিকেনটা কীভাবে বানাচ্ছে সেটা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকবেন। আর সবথেকে বড় কথা, কোপ্তাগুলো খুব সফট হবে। এখানে আমি আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, আর দিয়ে দিলাম এক ইঞ্চি আদা কুচি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। আর একটা বড় সাইজের রসুন নিয়েছিলাম, সেটাকে যতটা পরিমাণে ছাড়িয়ে হয়েছে সেটা সম্পূর্ণ দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, এক চামচ গরম মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। আর এখানে নিয়েছি দুটো ব্রেড। এই ব্রেডটাকে ব্রাউন পার্টটাকে বাদ দিয়েছি সাইড থেকে, দিয়ে এখন এটাকে ছোট কুচি কুচি করে নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম তিন চামচ বেসন, এতে করে বাইন্ডিংটাও সুন্দর হবে, খুব ভালো করে হবে, আর এই পাউরুটিটা দেওয়ার জন্য খুব সফট হবে। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে পেস্ট করে নেব। তো চিকেনের মধ্যে যখন চিকেন ধুয়ে রাখা হয় তখন সামান্য জল থাকে কিন্তু চিকেনের মধ্যে, আর এখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের মধ্যেও জল থাকে। তো সেই জন্য প্রথমে একবার পেস্ট করে নেব, তারপরে যদি প্রয়োজন হয় তবে জল দেব। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল, দুটো এলাচ, আর দিয়ে দিলাম দালচিনি। দিয়ে এখন ভালো করে পেস্ট করে নেব। তো পেস্ট করার সময় পেস্টটা খুব ভালো হচ্ছে না, যেহেতু চিকেনের মধ্যে হয়তো পরিমাণে জলটা কম ছিল। তো এখানে আরও তিন চামচ জল দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো পেস্টটা দেখুন কতটা স্মুথ একটা পেস্ট রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো সম্পূর্ণ মিশ্রণটাকে বাটির মধ্যে ঢেলে নিয়ে আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম, নিয়ে এটাকে ছোট ছোট বলের মতো করে নিয়ে নিচ্ছি। তো এই কোপ্তাটা যে যেমন সাইজের বানাতে চান সেই সাইজেরই করে নিতে হবে। আর হাতের মধ্যে তেল লাগিয়ে নিলে খুব সুন্দরভাবে গোল করা যাবে। আর যদি দেখেন হঠাৎ করে পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আরও এক থেকে দুই চামচ বেসন মিশিয়ে নিতে পারেন। তো এইভাবে সমস্ত কোপ্তাটাকে আমি রেডি করে সাইড করে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর তাতে পরিমাণ মতো তেল দিয়েছি গরম হওয়ার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, তারপরেও ছোট একটা বল আমি এখানে দিয়ে দেখছি যে কোপ্তাটা রেডি করে রেখেছিলাম, ছোট একটা কোপ্তা দিয়ে দিলাম। দিয়ে এখন দেখে নেব এটা ফেটে যাচ্ছে কি না। তো কোপ্তাটা খুব সুন্দর হয়েছে, এটা ফেটেও যাচ্ছে না বা ভেঙেও যাচ্ছে না, তার মানে একদম পারফেক্ট হয়েছে। এখন এখানে পরিমাণ মতো কোপ্তা দিয়ে আমি ভাজা করে নেব। আর ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়াম টু হাই করে রেখে দিয়েছি। অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন না, তাহলে কোপ্তা কোনো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেওয়ার সাথে সাথে খুন্তি দিয়ে নাড়াচাড়ার চেষ্টা করবেন না। এটা যখন একটা সাইড হালকা লাল হয়ে যাবে বুঝতে পারবেন, ঠিক তখনই নাড়াচাড়া করে দুই সাইডটা এইভাবে ভালো করে ভাজা করে নেবেন। তো ছোটো যে টুকরোটা দিয়েছিলাম সেটা ভেঙে দেখালাম যে কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন সম্পূর্ণ কথায় কথায় ভাজাটা হয়ে গেছে, কোপ্তাগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে সাইড করে রেখে এখন একটা গ্রেভি তৈরি করব, তার জন্য কিছু মশলার দরকার। তো মশলাটাকে আগে পেস্ট করে নেব। তো এখানে দুই চামচ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, এক চামচ মেলন সিডস নিয়েছি, এখানে কাজু বাদাম নিয়েছি দুই চামচ, আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। আর টমেটো যদি হাতের কাছে না থাকে অবশ্যই স্কিপ করে যেতে পারেন, এতে করে গ্রেভিটা খুব সুন্দর হবে। আর যদি মনে করেন একদম সাদা তৈরি করতে চান, যে সাদা মালাই কোপ্তা কারি তৈরি করবেন, সেক্ষেত্রে টমেটোটাকে একদমই স্কিপ করে যাবেন, কারণ টমেটোর একটা নিজস্ব কালার থাকে।
তো সমস্ত উপকরণ দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে এখন ভালো করে পেস্ট করে নেব। তো পেস্টটা দেখুন খুব ভালো হয়নি, কারণ এর মধ্যে আমি জল ব্যবহার করিনি। টমেটোর জল যেটা ছিল সেটা দিয়েই কিন্তু ভালো করে পেস্ট করতে গিয়েছিলাম, কিন্তু হয়নি। তো এখানে দুই চামচ টক দই ব্যবহার করেছি। আর টক দইটা চেষ্টা করবেন খুব বেশি যেন টক না হয়। আর যদি টক দই না থাকে সেক্ষেত্রে দুই চামচ পাউডার দুধ আর সামান্য এক চামচ লেবুর রস দিয়ে পেস্টটাকে রেডি করে নিতে হবে। তো পেস্টটা রেডি করা হয়ে গেছে, সাইড করে রেখে দিয়েছি। এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তিন টেবিল চামচ এখানে তেল ব্যবহার করেছি। তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দালচিনি, এলাচ আর তেজপাতা। দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। যদি এখানে পেঁয়াজ বেরেস্তা না থাকে সেক্ষেত্রে এখানে ঠিক এই পর্যায়ে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা হালকা লাল হয়ে যাওয়ার পরে এই যে জিরেটা দিয়েছি হাফ চামচ, সেটা দিতে পারেন। তো এখানে আমি হাফ চামচ জিরে দিলাম, দিয়ে হালকা ভাজার পরে বেরেস্তা করা পেঁয়াজ ছিল সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ফ্লেমটাকে একদম লো করে এখানে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে দিলাম, কারণ জলটা না দিলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে এই উপকরণ কটা ভালো করে একটু মিশিয়ে নেব। তো মেশাতে মেশাতে এখানে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম না, সেই পেস্টটাকে দিয়ে দেব। দিয়ে একসঙ্গে ভালো করে একটু কষে নেব। আর এই মশলাটা যত ভালো কষানো হবে মশলা থেকে সুন্দর একটা গন্ধ আসবে। তো এখন যে জারে আমি পেস্ট করেছিলাম সেই জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন মশলাটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতেই কষে নেব। আর এটা খেয়াল করতে হবে অনবরত এটা নাড়াচাড়া করতে হবে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম দেওয়া আছে, খুব সহজে কাজু বাদাম কড়ার সঙ্গে লেগে যায়, সেজন্য একভাবে এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো এটা আমি কয়েক সেকেন্ডের জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দেওয়ার পরেও কিন্তু খুব খেয়াল রাখতে হবে যেন মশলাটা না কড়ার সঙ্গে লেগে যায়। দেখুন এইভাবে খুব ভালো করে একটু সময় ধরে কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর সাইডে খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে তেলটা কিন্তু খুব ভালো করে সাইডে ছাড়তে শুরু করেছে। ঠিক সেই পর্যায়ে আমি দুই কাপ জল ব্যবহার করেছি, আর জলটা আমি গরম জল ব্যবহার করেছি, এতে করে টেস্টটা খুব ভালো থাকে। দিয়ে ঢাকা দিয়ে দেবো, ফুটতে দেবো গ্রেভিটাকে। তো গ্রেভিটা হালকা যখন ফুটে গেছে তখন দিয়ে দিলাম কোপ্তাগুলো। এখন দিয়ে ঢাকা দেবো, দিয়ে কোপ্তাটাকে খুব ভালো করে ফুটতে দেবো পাঁচ থেকে ছয় মিনিট। কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেও মাঝে মধ্যে একটু চেক করে নিতে হবে, যাতে করে মশলাটা কড়ার সঙ্গে না লেগে যায়। তো এটাকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আরও এক থেকে দুই মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্রেভিটাও অনেকটা কমে গেছে, সেটা দেখেই বুঝতে পারছেন। তো এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ কসুরি মেথি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দেবো। আর গ্রেভিটা কতটা রাখতে চান সেটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। যদি মনে করেন গ্রেভি একদমই কম রাখবেন সেক্ষেত্রে আরও একটু ফুটিয়ে নিতে পারেন। তো গ্রেভিটা আমি এখন এই পর্যায়ে রাখবো, এটা কিন্তু আরও ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, এটাকে টেস্টটাকে ব্যালেন্স করবে, আর দেড় চামচ ঘি দিয়ে এখন এটাকে ঢাকা দেবো আর ফ্লেমটাকে অফ করে দেবো। তো অফ করে দেওয়ার পরে এখানে আমি মালাইটা দিতে ভুলে গেছি, সেই জন্য আবার ঢাকনাটা খুলে মালাইটা দিয়ে দিলাম। আর এটা দুধের সর তুলে রাখি আমি, সেটাকেই একটু দিয়ে দিয়েছি, চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি। এখন দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আমি একটা তুলে তো ভেঙে দেখিয়েও দিয়েছি যে কতটা সফট হয়েছে। বিশ্বাস করুন একবার এইভাবে হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন।